পুরানো সব কথার ভিড়ে বন্ধু তোমায় মনে পড়ে, পুরানো সব কথার ভিড়ে বন্ধু তোমায় মনে পড়ে। সেই সুদূরের ছেলে কালে পথ চলেছি দুহাত ধরে, ছেলেবেলার খেলা ঘরে বন্ধু তোমায় মনে পড়ে। পুরানো সব কথার ভিড়ে বন্ধু তোমায় মনে পড়ে। পথের মাঝে সকাল সাঝে তোমার আমার খেলা, এক নিমেষেই হারিয়ে গেল সেই সে ছেলেবেলা। খরার দিনে আপন মনে খেলেছিলাম দুজন, এখন বড় ক্লান্ত সময় হারিয়ে গেছে সুজন। এখন বড় ক্লান্ত সময় হারিয়ে গেছে সুজন। সকল বাঁধন উজাড় করে হাঁটছি এখন দুপথ ধরে, এই পৃথিবীর খেলা ঘরে মত্ত বেজায় লোকের ভিড়ে। সকল বাঁধন উজাড় করে হাঁটছি এখন দুপথ ধরে, এই পৃথিবীর খেলা ঘরে মত্ত বেজায় লোকের ভিড়ে। অনেক সাধের স্বপ্ন উড়ে নতুন আপন পুরনো দূরে, আজও তবু স্মৃতির দোরে সেই সে জনা করা নারী। আজও তবু স্মৃতির দোরে সেই সে জনা করা নারী। এখন সময় শান্ত বেজায় কান পেতে রই কে যায় কে যায়। এখন সময় শান্ত বেজায় কান পেতে রই কে যায় কে যায়। যাও রে পাখি যাও গো রে বলো তারে মনে পড়ে। পুরানো স্মৃতি আঁকড়ে ধরে তোমার থেকে অনেক দূরে, বন্ধু তোমায় মনে পড়ে, বন্ধু তোমায় মনে পড়ে, বন্ধু তোমায় মনে পড়ে, বন্ধু তোমায় মনে পড়ে। সেই সুদূরের ছেলে কালে পথ চলেছি দুহাত ধরে, ছেলেবেলার খেলা ঘরে বন্ধু তোমায় মনে পড়ে। পুরানো সব কথার ভিড়ে বন্ধু তোমায় মনে পড়ে।